বয়স যাদের চল্লিশ শেষ, পঞ্চাশে পা দিয়েছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। বাবা মাদেরকে বলছি, নিজের জায়গার সম্পদ কখনো কারোর নামে লিখে দিবেন না। খুব আবেগপ্রবণ হয়েও কখনো কারোর সামনে উল্লেখ করবেন না আমার এই জিনিসটা তোমার জন্য, কারণ এতে করে ছেলে মেয়ে পরিশ্রমী হতে শিখবে না। চিন্তা করবে আমার বাবা মা তো আমার জন্য অনেক কিছু রেখে যাচ্ছেন, আমার কর্ম করে কী লাভ। একটা কথা মনে রাখবেন, সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষের কথাগুলো ভুলে যায়। আপনি যখন টাকা ইনকাম করতে শিখবেন, সন্তানরা বলবে এত টাকা জমিয়ে কি হবে, শেষ বয়সে তো আমরাই দেখব। পরিস্থিতির কারণেও হলেও শেষ বয়সে সন্তানরা আপনাকে নাও দেখতে পারে। সেহেতু নিজের অর্জিত সম্পদ, বাসা, বাড়ি, ঘর কোনো কিছুই সন্তানের নামে লিখে দিয়ে যাবেন না। আপনারা আমার মৃত্যুর পরে তো এই সম্পদের মালিক তারাই হবে। বয়স হয়ে গেলেও নানান অজুহাতে কারোর কাছ থেকে কোনো কাজ করিয়ে নেবেন না এবং সম্মান পাওয়ার চেষ্টা করবেন না। আপনার যতটুকু সম্মান আপনি এমনিতেই পেয়ে যাবেন। টুকিটাকি কাজগুলো নিজেই করবেন, এতে শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। মানসিক দিক দিয়ে সবসময় ভালো থাকার জন্য দুজন মানুষ, স্বামী স্ত্রী যারা আছেন, বছরে একবার হলেও আপনার সামর্থ্য অনুযায়ী কাছে কিংবা দূরে একটু ঘুরতে যাবেন। শেষ বয়সটা দেখবেন খুব ভালো লাগবে, কারণ বৃদ্ধ বয়সে সন্তানরা আর যাই করুক আপনাকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন না। সেহেতু আপনাদের মন মানসিকতা ভালো রাখার জন্য বৃদ্ধ বয়সেও আপনাদেরই চেষ্টা করতে হবে। জীবনের শেষের যে অর্থটা আপনার থাকবে, সেই অর্থটা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আবেগপ্রবণ হয়েও কোনো ছেলে মেয়েকে লিখে দিবেন না, আগেই দিয়ে যাবেন না। কারণ মনে রাখবেন, অর্থ এখনকার দিনে আপনাকে ভালোবাসা দেখাবে অর্থের জন্য। সেহেতু এই অর্থ দিয়েই যদি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সন্তানের ভালোবাসা পান, তাতে খারাপ কি? যৌবনকালে স্ত্রীকে কখনো অবহেলা করবেন না, কারণ শেষ বয়স পর্যন্ত আপনার হাতটা ধরে থাকবে সেই স্ত্রী।
কিছু কিছু পুরুষ দেখবেন যৌবনকালে বউয়ের সঙ্গে অনেক অত্যাচার করে, অন্যায় করে। তবে মানুষের শরীরের ক্ষত মুছে গেলেও মনের ক্ষত কিন্তু মুছে যায় না। বৃদ্ধ বয়সে এসে যখন এই নারীর কাছে সেই পুরুষের হাতটা ধরে চলতে হয়, তখন কিন্তু নারীর মনের আঘাতগুলো বারবার মনে হতে থাকে। তখন কিন্তু অনেক নারী দেখা যায় বৃদ্ধ বয়সে এসে স্বামীর হাতটা আর ধরতে চায় না। এক কথায় প্রকাশ করে বলে দেয়, তুমি যৌবনকালে জোয়ানকালে আমাকে অনেক কষ্ট দিয়েছো, সেই কষ্ট আমি মন থেকে ভুলতে পারি না। বৃদ্ধ বয়সে এসে যেন নিজের প্রিয় মানুষের হাতটা হারাতে না হয়, তাই যৌবনকালেই একজন আরেকজন সুখ দুঃখের সঙ্গী হয়ে থাকবেন। জানেন তো, বৃদ্ধ বয়সে সন্তান বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ আপনার পাশে থাকে না। একমাত্র এই যে দুজন বুড়ো বুড়ি, যৌবনকালেও দুজন দুজনের পাশে থাকতে হয়, মধ্যবয়সেও এবং কি সেই।